সকাল সকাল গরম গরম পাউরুটি আর চা খেয়ে নিলাম। ভাবলাম কত কি করব, কিন্তু কিছুই হলো না। আজকে খালা আসবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ভাদ্র মাসেই তো কিছু কিছু করে কাপড় চোপড় রোদে দেওয়া শুরু করছি। আর এই তো বের করে দিলাম অল্প অল্প করে, কারণ বারান্দাতে দিতে গেলে অল্প তাছাড়া হয় না, রোদও পেতে হবে কাপড়ে। তো একটু একটু করে দিয়ে রাখলাম। আর আজকে খালা আসবে না, ওই জন্য আজকে প্রচুর কাজ। তো কাজগুলো করে নিয়ে রান্নাঘরে ঢুকলাম, কি করা যায় কি করা যায়। তো চিন্তা করলাম অর্ধেক পেঁপে আছে, আর এই তো কাঁঠালি বিচির দিকে তাকিয়ে দেখে নষ্ট হয়ে যাচ্ছে আর শেষ খাওয়া। তো ভাবলাম যে ভর্তা করে ফেলি, আর একটু লাউয়ের ছালটাও আছে। তো কাঁঠালি বিচি কিছু আলু, ছোটো আলু কেটে কুটে যা বাঁচছে সেটা দিয়ে ভর্তা করে ফেললাম। খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি কাঁঠালি বিচির ভর্তা। তো কিছু ছোটো আলু কেটে দিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আস্ত জিরে দিয়ে পানি দিয়ে সেদ্ধ করতে উঠে দিলাম। আর এটা ভেজে নিব এখন, ভেজে ঠান্ডা পর ব্লেন্ডার করে নিব। আমি পাটায় বসবো না, এই তো হয়ে গেছে ভাজিটা। এটা ঠান্ডা হলে তারপর ব্লেন্ডার করবো। আর এদিকে এই মাছটা কয়েকদিন ধরে ফ্রিজে আছে, এই জন্য আস্ত দিলাম না, ছোটো করে কেটে দিলাম। আর আমাদের ঘরে দুই তিনজনই কই মাছ খায়, অন্য কেউ খায় না। তো এটা পেঁপে দিয়ে ঝোল করব। পেঁপেটা কাটার পর দেখলাম পেঁপে অনেকগুলো হয়ে গেছে, তো ভাবলাম অল্প কিছু মাছ দিয়ে ঝোল করি, কারণ আমরা দুই তিনজন খাবো। আর কিছু বুটের ডাল সিদ্ধ করা আছে, সেটা দিয়ে পেঁপে রান্না করে ফেলে পেঁপেটা ভাপ দিয়ে নিলাম। অর্ধেক দিলাম বুটের ডালের মধ্যে আর অর্ধেক দিলাম মাছের তরকারি। আমি কিন্তু পেঁপে ভাপটা পানিটা ফেলি নাই, তরকারির মধ্যে দিয়ে দিছি। আর সবজি সাধারণত আমি ভাপ দিয়ে পানিটা ফেলি না, ওগুলো সব তরকারির মধ্যে দিয়ে দিই। আর শাক তো ভাপ দিই না, একবারে রান্না করে ফেলে। এই তো পেঁপেটা কষে নিচ্ছি। আর একদিকে বুটের ডাল দিয়ে পেঁপেও রান্না করা শেষ। পেঁপেটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কই মাছও ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। আর এই তো রান্না বান্না। আজকে কিন্তু অনেক রোদ উঠছে সকালবেলা। ভাবলাম কত কি করব, কত কি দুই আলমারি কাপড় চোপড় বের করবো, রোদ্রে দেবো, কিন্তু কিছুই হলো না। আর খালা ফোন দিছে, খালা আসতে পারবে না, কি জন্য আসতে পারবে না, কারেন্ট নাই, ওই জন্য সিঁড়িতে উঠতে পারবে না, লিফট বন্ধ থাকবে, এই জন্য সে আসবে না। এই অবস্থা আমাদের ঘরে খালার। তো আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজগুলো করে নিচ্ছি, একটু একটু করে রোদও দিয়ে দিলাম কাপড় চোপড় ওগুলো উঠে রাখছি। আবারও আকাশ কালো হয়ে আসছে, দুপুর হতে না হতে। এখন প্রায় হচ্ছে সকালে একটু রোদ থাকলে দুপুরের দিকে আকাশটা মেঘলা হয়ে আসে। তো এই তো এদিকে মাছ ভেজে উঠে দিচ্ছি, তরকারিটা হয়ে গেছে আমার পেঁপের তরকারি। আর এটা মাছটা আমার মেয়েটাই মেখে রাখছিল, ওর হাতে মাছ মাখানো ভর্তা ভাজি খুব ভালো হয়। আর এদিকে ওই কী খাবে কীভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখে আসে, বলছে একটু ভাজা পোড়া খাবে। আর এদিকে দুধটাও আমার নষ্ট হয়ে গেছিলো, সেটা ছানা বের করে রাখছি। তো এসে মাখানো শুরু করছিল পাকোড়া, কিন্তু পরে ভাবলো না টায়ার্ড হয়ে গেছে, চলে গেছে। তো বিকালে আমি পাকোড়া ভাজে মই মেখে রাখছি কলমি শাকের পাকোড়া। তো এগুলো আমার রান্না হয়ে গেছে। এখন আমি ভর্তাটা ব্লেন্ডার করে ফেলবো, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ভর্তা ব্লেন্ডার করে আমি হচ্ছে গোসল করতে চলে যাব। এই তো রান্না বান্না, এটা বুটের ডাল দিয়ে পেঁপেটাও হয়ে গেছে। আর রান্না। তো এই তো আজকে আমার রান্না, এটা ব্লেন্ডার করে ফেললাম ভর্তাটা। ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়। আর মাছ ভাজিটাও হয়ে গেছে মুচমুচে। খাওয়ার আগে মাছটা না ভাজলে পরে মানে ঠান্ডা হয়ে যায়, আগে ভাজলে। তো এই তো রান্না বান্না আজকে পেঁপে দিয়ে কই মাছ, লাউ ডাল আর মাছ ভাজি আর ভর্তা। আর এদিকে শাড়িগুলো আমি বিছানাতে উঠে রাখছিলাম, সেগুলো এখন ভাঁজ করবো। এটা আমার এই দুটো শাড়ি আমার বিয়ের শাড়ি, প্রায় 26-27 বছর আগেকার শাড়িগুলো দেখেন। মিরপুর, এটা ঢাকা মিরপুর বেনারসি পল্লী থেকে কেনা। সেই সময় মনে এই শাড়িগুলো অনেক চলতো। তো শাড়িগুলো খুব সুন্দর আছে এখনও। আর এই তো চলে আসলাম পাকোড়া ভাজতে। আমার মেয়ে মেখে রাখছিল, আমি ভাজে নিলাম। কলমি শাক দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, ডিম দিয়ে মেখে রাখছিল, সেটা ভেজে নিলাম আর চা করে নিলাম। আজকে আমাদের বিকালের নাস্তা মানে সন্ধ্যার নাস্তা এইগুলোই। আর সস বের করছে, সসটা আমি বানিয়ে রাখছি, আমার হাতে বানানো সস। তো এগুলো দিয়ে আমরা বিকালে সন্ধ্যার নাস্তা খেলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।